গতকাল শিলান্যাস হয়ে গেল বাবরি মসজিদের। তারই মধ্যে মুর্শিদাবাদের ডোমকলে ধরা পড়ল চাঞ্চল্যকর ছবি। অযোধ্যার ভাঙা বাবরি মসজিদের ইট এবার দান করবেন ডোমকলের প্রাক্তন সেনা জওয়ান। অযোধ্যায় ভেঙে পড়া বাবরি মসজিদের ধ্বংসাবশেষ থেকে সংগ্রহ করে রাখা একটি ইট এবার মুর্শিদাবাদের ডোমকলে নির্মীয়মান হুমায়ুন কবিরের বাবরি মসজিদে দান করার সিদ্ধান্ত নিলেন প্রাক্তন সেনা জওয়ান মোহাম্মদ আলাউদ্দিন খান। 1992 সালের 6 ডিসেম্বর সিআরপিএফ এর র্যাপিড অ্যাকশন ফোর্সে কর্মরত অবস্থায় অযোধ্যার ডিউটিতে ছিলেন তিনি। ধ্বংসস্তূপের সেই দিনগুলো স্মৃতি হিসেবে একটি ভগ্ন ইট বাড়িতে এনে সংরক্ষণ করে রেখেছিলেন বহু বছর ধরে। এবার সেই ঐতিহাসিক ইট মসজিদ নির্মাণে উৎসর্গ করতে চান তিনি। আলাউদ্দিন খানের এই সিদ্ধান্তকে কেন্দ্র করে এলাকায় ইতিমধ্যে চাঞ্চল্য শুরু হয়েছে।
সময় আমি ডিউটিতে ওখানে তেনাত ছিলাম। সেই সময় CRPF rapid action force RF বলে, সেটাতে আমি তেনাত ছিলাম আমি। এবং আমাদের ক্যাম্প ছিল সেই সময়তে ফৈজাবাদ আর্মি ক্যাম্পে। ওখান থেকে আমাদের তৈরি রাখা হয়, কিন্তু আমাদের মানে আদেশ দেওয়া হয়েছিল না। সকালবেলায় আদেশ দেওয়া হয়েছিল। সকালবেলায় গিয়ে দেখি আমরা বাবরি মসজিদ একদম ধূলিসাৎ হয়ে গেছে। সেই সময় থেকে আদেশ দেওয়া হয়, সেই সময়তে সব তখন তাড়ানো হয়। সেই সময়তে কিছুই ছিল না, সেই ইট পড়েছিল কিছু, সব কিছু কিছু ইট সব নিয়ে চলে গেছিলো। আমাদের কমান্ড্যান্ট জেডাব খান ছিল, সেও 8-10টা ইট নিয়ে গেলো। তখন আমি মনে করলাম যে আমি একটা নিয়ে যাই। সেই সময়তে আমি একটা ইট নিয়ে ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে এসেছিলাম। এবং আমার এই বাইতপুর খানপাড়া হ্যাঁ মসজিদে আমার এটা সংরক্ষণ করে রাখা ছিল ওটা। আর এখন যেহেতু আমাদের হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করছে, সেই অনুযায়ী আমি তো মনে করলাম যে এটা যদি আমি দান করতে পারি সবচেয়ে পুণ্যের কাজ হবে। এই জন্য আমি হুমায়ুন কবির তথা বাবরি মসজিদের জন্য যে বেলডাঙ্গা হচ্ছে সেটা আমি মুক্ত হস্তে দান করতে চাই এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে সবাই আমরা এটাতে এ করতে চাই।
আচ্ছা, যখন বাবরি মসজিদ ভাঙার কাজ করছিল ঠিক তখনই কি আপনারা ডিউটি দিয়েছিলেন নাকি তার পূর্ব থেকে ডিউটি?
পূর্ব থেকে আমাদের ডিউটিতে তেনাত রাখা হয়েছিল আমাদের এক মাস আগে থেকে।
মানে আপনাদের সামনে সব ঘটনা ঘটে,
সব ঘটনা আমাদের সব জানতে পারছি। এ গম্বুজ ভাঙছে, এ তিনটে গম্বুজ ভেঙে গেলো। আমাদের সবসময় তো ওয়ার্ল্ড সেটা সব কিছু জানতে পারছিলাম আমরা, তখন তো অত মোবাইল ছিল না।
কি ঘটেছিল সেই দিন?
হ্যাঁ,
কি ঘটেছিল আপনার চোখের সামনে, কি দেখেছিলেন?
চোখের সামনে কি আমাদের কিছু আদেশ দেওয়া হয়নি। সকালবেলা যেটা আদেশ দেওয়া হলো, দেখা গেল যে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে এবং তাম্বু সব স্টেটের, ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ, হায়দ্রাবাদ, তারপরে তোমার গুজরাট, আলাদা আলাদা লাইন ছিল। তারপরে তোমার ওখানে খাদ্য ভান্ডার এ করা হয়েছিল, সবে ওদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তাড়িয়ে দিয়ে একদম স্টেশনে তাড়িয়ে দেওয়া হয়। তাতে তা প্রায় চপ্পল, প্রায় হ্যাঁ, চপ্পল জুতো এগুলো প্রায় 10-12 টাকা মানে পাওয়া গেছিলো। তারপরে রেশন যে আমরা বর্তন ভান্ডার এগুলো ছিল সব, হ্যাঁ, ওখানটায় সব পুরো এ করা ছিল। ও প্রায় 10-12 ট্রাক হবে। এইভাবে আমরা ওখানটায় ছিলাম। ওরা
এতদিন ইটটা রাখার পিছনে
হ্যাঁ, এটা সংরক্ষণ রেখেছিলাম আমি, যে আমাদের মসজিদে রাখা যাবে একটা স্মৃতি অনুযায়ী, বাবরি মসজিদ স্মৃতি অনুযায়ী।
বাবরি মসজিদের শুধু কি আপনি নিয়ে এসেছিলেন নাকি আরো অন্য কেউ?
আচ্ছা,
আরও নিয়ে এসেছিলো আমাদের জেডাব খান, আমাদের কমান্ড্যান্ট ছিল, আমাদের যে সিআরপিওর কমান্ড্যান্ট ছিল, উনিও 8-10টা নিয়ে গেছিলেন এবং আরও কয়েকজন নিয়ে গেছিল অন্য মানে স্টেট থেকে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি ছিলাম, সেই জন্য আমি ব্যাগ থেকে নিয়ে এসেছিলাম। এটা
মানে স্মৃতি রাখার উদ্দেশ্যে কি নিয়ে
স্মৃতি রাখার উদ্দেশ্যে আমি নিয়ে এসেছিলাম ঐতিহাসিক বাবরি মসজিদে।
কখনো কি ভেবেছিলেন যে এইরকম একটা পুনরায় বাবরি মসজিদ তৈরি হবে আর সেই জায়গায় আপনার এই ইট কাজে লাগবে, এমন কি কোনো সময় মনে?
না, কখনো ভাবতে পারিনি যে এটা হয়েছে। আমি খুব খুশি যে বাবরি মসজিদ হচ্ছে, আমি ওটা যদি দান করতে পারি, আমি মানে খুবই খুশি। আমি খুশি, তাছাড়া আমাদের গ্রামবাসী যে আছে তারা যত খুব খুশি, সকলেই খুশি।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম MD Alauddin Khan.
CRPF ছিলেন, ইনি আমার ভাগ্নে আলাউদ্দিন খান। তো উনি যখন ইটটা নিয়ে আসেন, আমরা বললাম এই ইটটা কোনো জায়গায় ফেলবা না, এটা আমাদের মসজিদে রাখা হবে, মসজিদে রাখা হবে, মানে এটা একটা স্মৃতিস্বরূপ আমরা এই মসজিদে রেখেছিলাম। আজকে হুমায়ুন কবির বাবরি মসজিদটা তৈরি করেছে। সকালবেলায় ভাগ্নেকে বললাম, আরে ইটটা কোথায় আছে? তো বললো মসজিদে তো রেখেছো তোমরা। ঠিক আছে, তাহলে ওটা দিয়ে আসতে হবে। এই পর্যন্ত আমি বললাম। আর আমরা সবাই খুশি যে হুমায়ুন কবির একটা বাবরি মসজিদ মুর্শিদাবাদের বুকে তৈরি করেছে, তৈরি করতে চলেছে। তাতে আমরা, আমার গ্রামের লোক অনেক গিয়েছে, আমার ডোমকল ব্লকের লোক অনেক গিয়েছে, সকলেই আমরা খুশি যে একটা ভালো কাজের জন্য, যে ঐতিহাসিক বাবরি মসজিদ যা মানে ভারত সরকার অন্যায়ভাবে ভেঙে সেটাকে মন্দির বানিয়ে দিল, তার জন্য ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষ তাতে ভারতবর্ষ সরকারের মানে ধিক্কার জানিয়েছে। তবুও কিন্তু আমরা মেনে নিয়ে আমরা অন্য জায়গায় জমি দিয়েছে তাদেরকে, সে জায়গায় আমরা বাবরি মসজিদ এখনও হয়নি। এই হুমায়ুন কবির আমাদের মুর্শিদাবাদে উচ্চ স্বরে সমস্ত আমলাদেরকে তোয়াক্কা না রেখে উনি যে এই প্রতিজ্ঞা নিয়ে এই বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করলেন, তার জন্যে আমরা তাকে অসংখ্য আল্লাহ পাকের থেকে তাকে আমরা তার প্রতি দোয়া কামনা করি।
ওনাকে আমরা ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহিদুল ইসলাম খান।